নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা উর্দু কি পেহলি কিতাবের দশ নম্বর পৃষ্ঠার বারো নম্বর, তেরো নম্বর, চোদ্দো নম্বর, পনেরো নম্বর, ষোলো নম্বর এপিসোড নিয়ে সবক নিয়ে আজকে আলোচনা করব। তো আলোচনাটি শুরু করার পূর্বে আসুন আমরা কিছু দোয়া এবং দুরূদ শরীফ পাঠ করে নিই। তো সবাই আমার সাথে সাথে বলার চেষ্টা করুন, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইফতাহ আলাইনা হিকমাতাকা ওয়ানশুর আলাইনা রাহমাতাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তো এখানে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বারো নম্বর সবক রয়েছে। তো আমরা বারো নম্বর সবক থেকে আজকে পড়ব, কিন্তু বিষয়টা হচ্ছে আমরা লক্ষ্য করছি যে আমরা যে পড়াগুলো পড়ছি সে পড়াগুলো একদম ইজি, অনেক সহজ, অর্থাৎ এগুলো শব্দের সাথে শব্দ ব্যবহার করে উচ্চারণ করা হয়। আর এই উচ্চারণ করাটা আমরা আরবিতেও শিখে ফেলছি, আবার আমাদের যে উর্দু ক্লাসগুলো হয়েছে সেই উর্দু ক্লাসের মধ্যে আমরা এগুলো অনেক পড়েছি, অনেক প্র্যাকটিস করেছি। তাই এখানে যেই শব্দের সাথে যে উচ্চারণগুলো রয়েছে সেই উচ্চারণগুলো আমরা এখন আর পড়ব না। জাস্ট আপনাদের প্র্যাকটিসের জন্য আমি শুধু প্রত্যেকটা সবকের প্রত্যেকটা সবক আজকে দেখিয়ে দেবো। মানে প্রত্যেকটা সবক বলতে শুধু উচ্চারণের সবকগুলো আজকে দেখিয়ে দেবো। আগামীকাল থেকে আমরা বাক্যের যে অর্থ সে বাক্যের অর্থের মধ্যে আমরা চলে যাব, অর্থাৎ আমরা সতেরো আঠারো সবক থেকে আমরা শুরু করব। তো আপনারা সবাই স্ক্রিনের মধ্যে প্রথমে বারো নম্বর সবকের সদ এবং দদের যেই চারটা রয়েছে সেই চারটা স্ক্রিন করে নিন। যাদের কাছে এই কিতাবটা রয়েছে, উর্দু পেহলি কিতাবটা রয়েছে, তাদের জন্য তো একদম অনেক সহজ হয়েছে, কিন্তু যাদের কাছে নেই তারা স্ক্রিন করে নিন। তো আমি আমি সবাইকে এক দেখি একটু একটু করে নিচে যাব, তো সবাই স্ক্রিন করে নিন, সবাই ছবি তুলে নেবেন, কারণ প্র্যাকটিসের প্রয়োজন রয়েছে। তারপরে আমি এখন চোদ্দো নম্বর সবকের মধ্যে রয়েছি আইন এবং গইন। তো আইন এবং গইনগুলো আপনারা প্র্যাকটিস করে নেবেন, আইন বাজবর আবে এরকম করে প্র্যাকটিস করে নেবেন, প্রত্যেকটা একদম সহজ, একদম ইজি। তো তারপরে আমি চলে যাচ্ছি পনেরো নাম্বার সবকের মধ্যে। তো পনেরো নম্বর সবকের মধ্যে ফা এবং কফ নিয়ে আলোচনা। তো ফা এবং কফের ছবিটা তুলে নিন, আপনারা প্র্যাকটিস করবেন।
তারপরে আমি চলে যাই ষোলো নাম্বার সবকের মধ্যে। তো ষোলো নাম্বার সবকের মধ্যে কাফ এবং গাফ নিয়ে আলোচনা করা হয়েছে। তো কাফ এবং গাফ এর সাথে অন্য হরফে মিলিয়ে যে উচ্চারণটা হবে সে উচ্চারণটা নিয়ে এখানে আলোচনা হবে। তো আপনারা এটাও ছবি তুলে নিন, সেই ছবি তুলে আপনারা প্র্যাকটিস করবেন। আমি এক্সট্রাভাবে আর পড়াবো না, কারণ এক্সট্রাভাবে যদি আমি পড়াই তাহলে অনেক সময় চলে যাচ্ছে, যে কারণে এগুলো সহজ। আর কেউ কারোর যদি উচ্চারণের প্রবলেম হয় তাহলে কমেন্ট বক্সে বলে দিবেন, আমি সেই উচ্চারণটা বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সতেরো নাম্বার সতেরো নাম্বার সবকের মধ্যে লাম নিয়ে আলোচনা করা হয়েছে। তো লামের যেই চারটা রয়েছে সে চারটা ছবি তুলে নিন। তো এখন আমি চলে যাব আঠারো নাম্বার সবকের মধ্যে। আঠারো নম্বর সবকের মধ্যে মিম নিয়ে আলোচনা করা হয়েছে। এখন মিমের যে চারটা রয়েছে সে চারটা ছবি তুলে নিন। তারপরে নুন, উনিশ নম্বর সবকের মধ্যে নুন নিয়ে আলোচনা করা হয়েছে। সেই এই নুনের যে চারটা রয়েছে সেই নুনের চারটা ছবি তোলার চেষ্টা করে নিন। তারপর আমাদের লাস্ট সবক, সেই সবক নাম্বার বিশ। তো এই বিশের হায়ের একটা চার্ট রয়েছে, সেই চার্টটা আপনারা ছবি তুলে নিন এবং প্র্যাকটিস করবেন। তো আজকে আমি যেই হোমওয়ার্ক, এক ধরনের হোমওয়ার্ক বলতে পারেন, যে হোমওয়ার্কগুলো দিয়েছি সেই হোমওয়ার্কগুলো আপনারা বাড়িতে প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করলে আপনাদের উচ্চারণগুলো আসবে। আর কোনো উচ্চারণ যদি একটু সমস্যা হয় তাহলে আমার কাছে আমার কাছে বলে দিবেন, অর্থাৎ কমেন্টস বক্সে লিখবেন যে এই উচ্চারণটা আমি বুঝতে পারছি না বা কি এই উচ্চারণটা কি হবে, আমি সেই উচ্চারণটা আমি ওইখানে বলে দেওয়ার চেষ্টা করব। তো আমরা এগুলো যারা যারা ছবি তুলে ফেলছেন ছবি তুলবেন, আর যারা যারা মিস্টেক করেছেন তারা একটু টেনে পিছনে গিয়ে ছবি তুলে ফেলবেন। তো কাল থেকে আমরা একুশ নাম্বার সবক নিয়ে একুশ নাম্বার সব একুশ নাম্বার সবক নিয়ে আলোচনা করব, আর সেখান থেকে আমরা নতুন পড়া শুরু করব। অর্থাৎ এই একুশ নাম্বার সবকের মধ্যে কিছু পড়া রয়েছে, সেই পড়াটা অর্থাৎ বায়ের সাথে হা যখন যুক্ত হবে তখন কীরকম উচ্চারণ হবে, প্রত্যেকটা হরফের সাথে যখন হা যুক্ত হবে তখন কীরকম কি উচ্চারণ হবে, শব্দের মধ্যে যখন হা যুক্ত হবে তখন কীরকম উচ্চারণ হবে, এই উচ্চারণ নিয়ে আলোচনা করব। কিন্তু এই উচ্চারণটা একটু, এই সবকটা একটু কঠিন, সেই কারণে এগুলো নিয়ে এক্সট্রাভাবে কালকে আলোচনা করব। তো আজকে এতটুকু পর্যন্ত, আগামীতে আরেকটি ভিডিওতে আসার আগ পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।